সাহেবকে বলতে চাই, যদি যৌক্তিক দাবি হয় তাহলে যৌক্তিক দাবিগুলো মেনে নিতে সমস্যা কি? তারা যৌক্তিক দাবি আছে মেনে নেয়, আর যৌক্তিক দাবি না হলে রাস্তায় ক্লিয়ার রাও। এই দেশে গণ দুর্নীতি যেমন সৃষ্টি হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলন জুলাই আগস্টে আমরা সক্রিয়ভাবে সরাসরি বৈষম্য বিরোধী আন্দোলন সিদ্ধান্ত। আমি একজন বৈষম্য বিরোধী আন্দোলনকারী একজন সাধারণ জনগণ হিসাবে বলতে চাই, এই দেশে যে আন্দোলন দেখেন, এই বৈষম্য বিরোধী আন্দোলন জুলাই আগস্টে আমি জুলাই আগস্টে আমার রাজু ভাস্কর্যে তারা একটা বক্তব্য দিয়েছিলাম গ্রামগঞ্জ শহর এখন তাই।
বীর পুরুষরা যাচ্ছে, যে দেখবে সিকিউরিটি নাই।
ওখানে বসে থাকবো।
না না।
লড়াই করে দেখতে থাক। Action, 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 action. আমাদের দাবি, আমাদের দাবি। বকেয়া বেতন, বকেয়া বেতন। Action, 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 action. আমাদের সাংবাদিক ভাইদেরকে আকর্ষণ করছি। আমি সিজন টেস্টের এক প্রত্যক্ষ অপারেটর। আমাদের দুই মাসের স্যালারি বোনাস মালিক আমাদের আঠাশ তারিখের মধ্যে দশ তারিখে আমাদের মোবাইলকে জানা দিয়েছে আমাদের মালিক বেতন দিতে পারবে না। তাই আমাদের সাংবাদিকের উদ্দেশ্যে বলি, আপনারা আমাদের উপদেষ্টার কাছে পৌঁছায় দেন।
সেগুন বাগিচা মাঠে, সেগুন বাগিচা মাঠে।
আমাদের এই দুই মাসে ডিউটি করা কষ্টে ঘামের পানি আমরা চাই। আজকে আমাদের আশ্বাস দিয়েছিল পনেরো তারিখে আমরা আসছিলাম, ষোলো তারিখে আমাদের ডেট দিয়েছিল, বাইশ তারিখে বাইশ তারিখে আমাদের মিটিং করে আজকে স্যালারি দেওয়ার কথা ছিল। তাই আজকে আমরা শ্রমিকরা এসেছি স্যালারি নেওয়ার জন্য। আজকে তারা মিটিং নিয়ে তালবানা করতেছে। আমাদের উপদেষ্টার কাছে চাই, উপদেষ্টার কাছে চাই আমরা যত দ্রুত আমাদের দাবি পাওনা দাওনা দিয়ে আজকে সমাধান করতে হবে। আমরা আর চাই না মালিক যে জায়গায় থাকুক, আমাদের মালিককে ধরে আনতে হবে। আমাদের এক মালিক আছে, উনি কাছে নাম্বার দেওয়া আছে, উনি কি করবে না করবে এটা আপনারা জানেন। আপনার উপদেষ্টার ভিতরে ধরে আমরা মালিকের বেতন আদায় করে নেবেন। প্রিয় ভাইরা, আমাদের একটাই প্রশ্ন, আমি আজ সকালে বের হয়েছি, আমার ভাইও বের হয়েছে। সুতরাং পুলিশ আমাদের প্রতি অতর্কিত হামলা করে আমাদের যে সকল ভাইদের গ্রেপ্তার করেছে তাদের অতি বিলম্বে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য পুলিশ প্রশাসনের কাছে বিশেষভাবে বিনতিভাবে আমরা আহ্বান করছি। যদি তারা এটা না করে তাহলে আমাদের সনদ তারা কি ফেরত দিবে? প্রহসনের ভাইবা, নির্মুক্তের বাংলায়, ইউনূস স্যারের বাংলায়, প্রহসনের ভাইবা, লটারির ভাইবা, প্রহসনের ভাইবা, বীরমুক্তের বাংলায়, এনটিআরসির কালো আইন, এনটিআরসির কালো আইন। প্রশাসন ভাইদের বিশ্বাস করে বলছে আবারও আমরা আমাদের ভাইদেরকে ফেরত দিন। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে, প্রধান উপদেষ্টা সহ সচিবালয়ের কাছে আমাদের গণমাধ্যম কর্মীদের ভাইদের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার আমরা ফিরে পাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। সুতরাং আপনারা এখানে ডিস্টার্ব করতে আসবেন না। আমাদের ইতিমধ্যে আমাদের মাইক কেড়ে নিয়েছেন। আপনারা আমাদেরকে বাকরুদ্ধ করতে চান, অথচ আমাদের সনদ আমাদের অধিকার। সুতরাং আমাদের গ্রেপ্তারকৃত ভাইদের ফেরত দিন। অনেকেই অসুস্থ, আমাদের সে সকল ভাইরা এখন হাসপাতালে আছে। সুতরাং আপনারা আপনাদের কাছে বিনীত।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই।
আমাদের শিক্ষা অধিদপ্তরের কাছ থেকে না হলে আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা পারি রাজপথ ব্লক করে দিতে, আমরা পারি। এই সরে যান, ওখান থেকে সরে যান। আমরা শান্তিপূর্ণ অবস্থানে আছি।
উন্নয়ন সম্ভব। ধরেন উদাহরণ আকারে ছোট করে বলি, আমাদের বিরাট একটা অসুবিধা হচ্ছে উত্তরবঙ্গের আলু সংরক্ষণ করার অসুবিধা।
রাস্তা চলবে না, রাস্তায় চলবে না। এই রাস্তা দিয়ে যারা অন্যায় করেছে তারা যাবে। দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একজন সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছে এই আন্দোলন দেখে এবং রাস্তা বন্ধ।
ভাই গাড়ি পাঠায় না, থ্রি জিরো এইটে গাড়ি।
বৈষম্য এবং অনিয়মের অভিযোগ তারা এনেছিল।
সেই অভিযোগের প্রেক্ষিতে আজকের যে তাদের অবস্থান কর্মসূচি ছিল প্রেস ক্লাবের সামনে, সেটি সর্বশেষ।
উল্টা দিকে যায়। কি আতিক ভাই কি আন্দোলন করতেছে নাকি?
লড়াই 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 চাই, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, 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 চাকরি সংগ্রাম।
এমন মালিক দেখি নাই, আইজি গোষ্ঠীর পাত্তা নাই, এমন মালিক দেখি নাই, শ্রম সচিবের পাত্তা নাই, এমন মালিক দেখি নাই, শ্রম সচিবের পাত্তা নাই। অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, বেতন বোনাসের অ্যাকশন। লড়াই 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 চাই। শ্রমিক সৃষ্টির কালো হাত, বিজিএমের কালো হাত, মালিক গোষ্ঠীর কালো হাত, লড়াই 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 চাই। দাবি আদায়ের সংগ্রাম, বোনাস আদায়ের সংগ্রাম। যেই হাতে শ্রমিক মারে, যেই হাতে মামলা করে, যেই হাতে মজুরি কাটে, বেতন তুলে রাস্তা না, শ্রমিক মারা রাস্তা না। অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লড়াই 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 চাই। বেতন সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, চাকরি বাঁচানোর সংগ্রাম, ভাত কাপড়ের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম। কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো গরিব খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না। লড়াই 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 চাই। মালিক গোষ্ঠীর কালো হাত, বিজিএমের কালো হাত, শ্রম ভবনের কালো হাত। লড়াই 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 চাই। শ্রমিক শ্রেণীর সংগ্রাম, সুজন গার্মেন্টসের সংগ্রাম, সুজন গার্মেন্টসের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বেতন বোনাসের সংগ্রাম। যাব না রে যাব না, বেতন ছাড়া যাব না, ঈদ বোনাস ছাড়া যাব না। লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, বাধা আসবে যেখানে, যেখানে। অ্যাকশন অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সাথী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন, এই একটু পিছান, একটু পিছান, প্লিজ একটু পিছান। আপনারা লক্ষ্য করেছেন গত উনত্রিশে মে তারিখ থেকে আজ পর্যন্ত শ্রমিকরা রাস্তায় অবস্থান নিয়েছে। তারা ঈদের আগে এপ্রিল এবং মে মাসে কর্মকালীন সময়ের বকেয়া মজুরি, কর্মকালীন সময়ের বকেয়া মজুরি এবং ঈদুল আজহার বোনাসের দাবিতে ঈদের পূর্বে তিন তারিখ এবং চার তারিখ তারা শ্রম ভবনের সামনে অবস্থান নিয়েছিল। সংগ্রামী বন্ধুরা, এই সৃজন গার্মেন্টস, এই কারখানাটি টঙ্গীতে অবস্থিত। এই মালিক শ্রমিকদের রাস্তায় রেখে বেতন এবং দুই মাসের দুই মাসের বকেয়া বেতন এবং ঈদ বোনাস পরিশোধ না করে মালিকরা পালিয়ে গিয়েছে। সংগ্রামী বন্ধুরা, ঈদের পূর্বে মালিকের উত্তরা বাসভবনে শ্রমিকরা অবস্থান নিয়েছিলেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, যেই মালিক শ্রমিকদেরকে দিয়ে কাজ করিয়েছেন সেই মালিকের বাসার সামনে শ্রমিকদেরকে থাকতে দেওয়া হয় না। সংগ্রামী বন্ধুরা, এরপরে এই শ্রমিকরা ঈদের পূর্বে ঈদুল আজহার বোনাস এপ্রিল এবং মে মাসের বকেয়া বেতনের দাবিতে গত তিন জুন এবং চার জুন শ্রম ভবনের সামনে তারা অবস্থান নিয়েছিল। সংগ্রামী বন্ধুরা, কিন্তু সেইখানে আমরা লক্ষ্য করলাম এই শ্রমিকদের শ্রম ভবনের সামনে রেখে চার তারিখ শ্রম ভবনের সকল কর্মকর্তারা তারা ঈদের ছুটিতে চলিয়ে গিয়েছে। সংগ্রামী বন্ধুরা, এরপরে পুলিশ শ্রমিকদেরকে আশ্বস্ত করলেন যে ঈদের আগে আপনাদের বেতন বোনাস পরিশোধ করতে পারবে না। মানুষের ঈদ যাত্রা যাতে বিঘ্ন না ঘটে, জনগণের যাতে দুর্ভোগ না ঘটে, এই সকল দিক বিবেচনা করে আমরা শ্রমিক নেতৃবৃন্দ পুলিশের কথা শুনে, সরকারের কথা শুনে আমরা বেতন বোনাস ছাড়াই ঈদ করতে বাড়িতে যাই নাই, আমরা কর্মস্থলে ছিলাম। সংগ্রামী বন্ধুরা, কিভাবে ন্যাক্কারজনক ভাবে শ্রম ভবনের কর্মকর্তারা এই শ্রমিকদের বেতন বোনাসের ব্যবস্থা না করে তারা বিলাসবহুল ভাবে ঈদ উদযাপন করে তারা এসেছে। ঈদের পরবর্তীতে আপনারা লক্ষ্য করেছেন আজকে এই শ্রমিকদের সমস্যা সমাধানের জন্য একটা ত্রিপক্ষীয় মিটিং ছিল শ্রম ভবনে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই মিটিং এ মালিকের পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন ওই শ্রম ভবনের কর্মকর্তারা। সেইখানে আমাদেরকে বলা হয়েছে মালিক দেশে নাই, চারজন মালিক, একজন তিনি এখানে এসেছেন, তিনি বলেন আমি ওই তিনজন মালিকের দায়িত্ব নিতে পারবো না। এরপরে সরকার আমাদেরকে বললেন আজকে সমাধান হবে না, কবে সমাধান হবে, কোথায় সমাধান হবে, এই ধরনের কোনো তারিখ দেয় নাই। তাৎক্ষণিকভাবে আমরা মালিক এবং সরকারের বক্তব্য শুনে সেই মিটিং প্রত্যাখ্যান করে আমরা এখন মিছিল সহকারে এখন বর্তমানে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি এই শ্রম অসন্তোষগুলোকে নিরসনে শ্রম মন্ত্রণালয় কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না। সংগ্রামী বন্ধুরা, আজকে শ্রমিকরা বকেয়া বেতন এবং তাদের চাকরির সিদ্ধান্তের দাবিতে আজকে এই প্রেস ক্লাবের সামনে তারা সাংবাদিক বন্ধুদের মুখোমুখি হয়েছে। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শ্রম উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই শ্রমিকরা ঈদের পূর্বে বেতন বোনাস পায়নি, ঈদের পরে আজকে মিটিং এ কেন সিদ্ধান্ত দিতে ব্যর্থ হয়েছে? এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে আজকের মধ্যেই এই শ্রমিকদের চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে। যদি চূড়ান্ত সিদ্ধান্ত না আসে তাহলে লাগাতার শ্রম ভবনের সামনে আমাদের অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করছি। যদি আজকে দুঃখজনক হলো সত্য, এই শ্রমিকদেরকে বেতন বোনাস ছাড়া ঈদ করতে হয়েছে। আর সরকারের কর্মকর্তারা, সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকর্তারা বিলাসবহুল জীবনযাপন করে তারা ঈদ উদযাপন করেছে। আজকে যেই দেশের পোশাক খাত সিংহভাগ বৈদেশিক মুদ্রা অর্জন হয়, সেই দেশের পোশাক শিল্পের শ্রমিকদেরকে আজকে রাজপথে আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়। সংগ্রামী বন্ধুরা, এটা খুবই দুঃখজনক। তাই আমরা সরকারের প্রতি অনুরোধ জানাবো যে এই সিজন গার্মেন্টস সহ যে সমস্ত গার্মেন্টসের মালিকরা শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ না করে বিদেশে পালিয়ে গিয়েছে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে এবং প্রশাসন নিয়োগ করে। আমরা কোনো গার্মেন্টস কারখানা বন্ধ চাই না। আমরা লক্ষ্য করেছি শ্রমিকদের জীবিকার উপকরণগুলো নষ্ট করা হচ্ছে, একাধিক কারখানা পাঁচ আগস্টের পরে বন্ধ হয়ে যাচ্ছে। সরকার কোনো কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখতেছিলাম না। তাই আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, যেই মালিকরা পালিয়ে গিয়েছে বিদেশে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফেরত এনে এই শ্রমিকদের পাওনা পরিশোধের ব্যবস্থা গ্রহণ করার আমরা দাবি জানাই। আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি শ্রমিক নেতা কবির কবির ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা প্রেস ক্লাবের
সংগ্রামী বন্ধুগণ, শ্রমিকরা সবুর ভাই সত্য ভাই বলে গেছেন, আমি শুধু একটি কথা বলতে চাই। আজকে আজকে আমরা মালিকদের মুখে শুনলাম, সরকারের সামনে তারা বলছেন তাদের বাড়ি, তাদের ফ্যাক্টরি সবকিছু ব্যাংকের কাছে আছে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে
আমরা বলতে চাই শ্রমিকদের সাথে প্রতারণা করে বলে এই তারা শ্রমিকদেরকে ঠকিয়ে টাকা বিদেশে পাচার করে কয়েকটি আছে বেগম পাড়া বানিয়েছেন আপনারা জানেন, কিন্তু আজকে আজকে সব আমাদের শুনতে হয় যে আমাদের সম্পত্তি সব ভাগ করে দেওয়া। দীর্ঘদিন যাবত এই কারখানায় ব্যবসা করছে, এই কারখানার শ্রমিকদের দেশে বিদেশে উৎপাদন করেছে, তাতে এই মালিকের প্রচুর পরিমাণ লাভ হয়েছে। আমরা একটা ইনফরমেশন জানতে পেরেছি, এই মালিকের কিছুদিন আগে আটচল্লিশ কোটি টাকার চার মালিক ভাগ করে দিচ্ছে। কিন্তু আমরা তাদের ফ্যাক্টরি দেখেছি, আমরা তাদের বাড়িও দেখেছি। আমরা আমি আমি কোনো বক্তব্য বাড়াবো না, শুধু একটি কথা বলতে চাই, সরকার বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই মালিকের ফ্যাক্টরি নাকি মার্কেট নাকি ওনার বাড়ি বিক্রি করে আমরা তা জানি না। শ্রমিকদের পাওনা শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে সরকারের দায়িত্ব নিয়ে। এই বলে আমি বক্তব্য শেষ করছি। সংগ্রামী বন্ধুরা, এর কাছে আমি শ্রমিক নেত্রী সুধা আক্তারকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
উপস্থিত আমার গণমাধ্যম কর্মী ভাই বোনেরা এবং আমার সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আপনারা সবাই জানেন গার্মেন্টস ক্ষেত্রে নারী শ্রমিক সিংহভাগ। আমার এই নারী শ্রমিক বোনেরা কাজ করেছে কারখানায়, আর তাদের পাওনার জন্য লড়তে হচ্ছে রাজপথে। তাদেরকে দিনের পর দিন শ্রম ভবন, এই দপ্তর সেই দপ্তর, ডিসি মহোদয়, সমস্ত জায়গায় ধর্ণা মেরে যেতে হচ্ছে। তাদেরকে ছোট ছোট বাচ্চা বাসায় রেখে এখানে রাত্রি যাপন করতে হচ্ছে, রোদে পড়তে হচ্ছে, বৃষ্টিতে ভিজতে হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন একটাই, যে রাষ্ট্রের অর্থনীতির চাকাকে সচল রাখতে এই গার্মেন্টস শ্রমিকরা অবদান রাখছে পঁচাশি পার্সেন্ট, সেই শ্রমিকদের দেনা পাওনার জন্য, তাদের পাওনা আদায়ের জন্য কেন আমাদেরকে রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে হবে? স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও কেন এই শ্রমিকদেরকে তাদের পাওনার জন্য রাজপথে লড়াই করতে হবে? তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই, তাদেরকে রোদে পুড়তে হচ্ছে, বৃষ্টিতে ভিজতে হচ্ছে, তাদের ছোট ছোট বাচ্চাকে বাসায় রেখে তারপর আন্দোলনে অংশগ্রহণ করতে হচ্ছে। ঘর ভাড়া দিতে না পারার কারণে বাড়িওয়ালারা বাসায় নোটিশ লাগিয়ে দিয়েছে, শ্রমিকদের ঘরের তালা লাগিয়ে দিয়েছে। দোকানদারেরা দোকানদারেরা পাওনা মিটিয়ে দিতে না পারার কারণে সেই দোকানদারেরা বাকি দেওয়া বন্ধ করে দিয়েছে। আজকে আমাদের এই শ্রমিক ভাই বোনদেরকে অনাহারে অনাহারে দিন যাপন করতে হচ্ছে, অথচ এই শ্রমিকদের দায় দায়িত্ব কেউ নিচ্ছে না, এই শ্রমিকদের দায়িত্ব কেউই নিচ্ছে না। আজকে শ্রম ভবনে মিটিং এর নামে যে সিটিং এর ব্যবস্থা করা হয়েছিল, মিটিং এর নামে যে তালবাহানা করা হলো, একজন মালিক উপস্থিত থেকেও তার পার্সেন্টেজের দায় ভরসা নিতে চায় না। আর এইটা আমরা বরদাস্ত করেছি এবং আমাদের পাওনা দানা পরিশোধ না করা পর্যন্ত এই শ্রমিক রাজপথে আছে এবং রাজপথে থাকবে। দুনিয়ার মজদুর এক হোক, জয় হোক শ্রমজীবী মানুষের। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এক মিনিটে শেষ করার জন্য অনুরোধ করছি শ্রমিক নেতা ফিরোজ আহমেদকে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ঈদের আগে থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা এই রাজপথে রয়েছি শ্রমিকের অধিকার আদায়ের জন্য। কিন্তু আমাদের এবং ভাইরা, ছাত্র শ্রমিক
মনে হয়।